সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন ঠিক আসেই। আজকের কষ্টটাই আগামীকালের হাসির কারণ হবে। নিজের স্বপ্ন নিজেকেই তাড়া করতে হবে, অন্য কেউ করবে না। হার না মানাই আসল জয়। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, কেউ তোমাকে থামাতে পারবে না। যেখানেই থাকো, আলোর মতো জ্বলো। ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, শেখা শুরু করা। যারা স্বপ্ন দেখে তারাই ইতিহাস লেখে। লড়াই করো, কারণ তোমার গল্পটা এখনো শেষ হয়নি। পরিশ্রম কখনো তোমাকে ঠকাবে না। ভয়কে জয় করো, সাহস তোমার সবচেয়ে বড় অস্ত্র। আজ যেটা কঠিন লাগছে, কাল সেটা তোমার শক্তি হবে। পিছিয়ে পড়া মানে হেরে যাওয়া নয়, নতুনভাবে শুরু করা। নিজের প্রতিযোগী হও, অন্যদের নয়। যাত্রা যত কঠিন, গন্তব্য তত সুন্দর। প্রতিটি সকাল নতুন সম্ভাবনা নিয়ে আসে। ঝড় এলে ভয় পেও না, ডানাওয়ালা হয়ে ওঠো। জীবন একটাই, তাই বড় স্বপ্ন দেখো। তুমি চাইলে সব পারো, শুধু সাহসটা প্রথমে লাগবে। সময় নষ্ট নয়, সময় কাজে লাগাও। নিজের জন্যই লড়ো, কারণ তোমাকে তোমার মতো কেউ জানে না। প্রতিদিন একটুখানি উন্নতি মানেই বড় সাফল্যের পথে হাঁটা। নিজেকে খুঁজে পাওয়াই জীবনের সবচেয়ে বড় অর্জন।
বিশ্বাস রেখো, তোমার সময় আসবেই। আলসে স্বপ্ন দেখে, যোদ্ধা তা বাস্তব করে। কাজ করো চুপি চুপি, সাফল্যই করবে সবচেয়ে বড় আওয়াজ। নিজের উপর কাজ করো, কারণ তুমি তোমার সবচেয়ে বড় প্রজেক্ট। জিততে হলে প্রথমে শুরু করতেই হবে। পরিশ্রমীরা ভাগ্যের অপেক্ষা করে না, ভাগ্য তৈরি করে। জীবন তোমাকে বারবার ফেলাবে, তবুও তুমি উঠে দাঁড়াও, এই তো সাহস। তোমার কষ্ট একদিন সাফল্যের গল্প হবে। নীরব থাকা মানেই দুর্বলতা নয়, প্রস্তুতির নাম। হেরে যাওয়ার ভয় নয়, চেষ্টা না করার লজ্জা থাকা উচিত। স্বপ্ন পূরণের আগে হাজারবার ভেঙে পড়া স্বাভাবিক। যতবার পড়বে তার চেয়েও একবার বেশি উঠে দাঁড়াও। আত্মবিশ্বাসই সবচেয়ে বড় সাজ। ব্যর্থতা হলো সফলতার দরজার প্রথম ধাপ। নিজের বিশ্বাসটাই হোক তোমার সবচেয়ে বড় শক্তি। কঠিন সময়ই মানুষকে সবচেয়ে বেশি শেখায়। তুমি দেরিতে শুরু করলেও শেষটা জিততে পারো। যাদের হাসি পেছনে লুকানো কষ্টে তৈরি, তারাই সবচেয়ে দৃঢ়। উঁচুতে উঠতে চাইলে নিজের পথ পেরোতেই হবে। আজ না পারলেও কাল পারবো, এই বিশ্বাসটাই সব। লড়াইটাই কঠিন হবে বলেই জয়টা মধুর হবে। আত্মসম্মান কখনো বিক্রি করো না, সাফল্য তা দিয়ে শুরু। মানুষ যত না ভাবে তার চেয়েও অনেক কিছু পারতে পারে। সাফল্য তোমার দরজায় কড়া নাড়বে, যদি তুমি হাল না ছাড়ো। তোমার গল্প একদিন অন্যের অনুপ্রেরণা হবে। নিজের ঘামেই গড়বে নিজের ভবিষ্যৎ। কালকের তুমি যেন আজকের চেয়ে আরও শক্তিশালী হয়।